আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ঢাকা নবীনগর আমরা ফ্যামিলি সহকারে স্মৃতিস্রোতে ঘুরতে এসেছি এবং চতুর্পাশে ঘুরে ঘুরে দেখতেছি। অনেক আগে আসছিলাম, বিভিন্ন সময় এই জায়গায় আসা হতো, এখানে ঘোরাফেরা করে যেতাম। এখন খুব বড় করেছে জায়গাটা, খুব ভালো লাগছে।
দূরে আছে।
এবং আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ভিউটা, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। ভিডিওটা দেখবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন।